হুম হুম। আর কথা বুঝছো? মানে এক কথাই বলছে, একবারে স্বপ্নে সবকিছু করে, বুঝছো?
আমি এর কথাগুলা জানিয়ে দিলাম।
এই হলো কথা কাহিনী। আচ্ছা এখন গেল, এটা গেল। কয়জন পড়ি এরা? এরা একে ক্ষতি করতেছে কয়জন?
একজন
আর গ্রুপে কেউ আছে আরো?
গ্রুপে দেখা যাচ্ছে না,
গ্রুপে দেখা নাই? দেখেন তো ভালো করে যে ওর আত্মীয় স্বজন।
না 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 না।
বাড়ির যাব। আচ্ছা ওনার বাসা বাসায় যান তো।
আপনি শুনুন কি
আচ্ছা বাসায় যান তো, ওনার ওনার বাসা ওই যে হলদিবাড়ি, হলদিবাড়ি যান, কাউনিয়া হলদিবাড়ি। এই এদের বাস বাঁচতে যান। বাঁচতে কোনো প্রবলেম আছে নাকি, কোনো সমস্যা আছে নাকি দেখুক। হ্যাঁ
কোনো লোক।
ক্ষতি করতেছে নাকি আপনাদের? আচ্ছা বলতেছে, হ্যাঁ বলেন।
আসলাম ইনশাল্লাহ আমি বলে যাচ্ছি, শুনতে পাচ্ছেন?
হুম
হ্যাঁ বলুন। বাস্তব দেখ,
হুম।
মাঝে মাঝে বাস্তবকে ঢেল করে,
হ্যাঁ করে,
এই দাঁড়ান, চুপ করো। মাঝে মাঝে ঢেল করে,
করে ঢেলায়
ঢেল করে মানে ঢেল দেয়।
এ আপনার মা বুঝবে রাত্রেবেলা ঢেল দেয় মাঝে মাঝে, সঠিক আছে?
ঢেল দেয়, ঢেল
হ্যাঁ
আর তার মধ্যে আমি একটা কথা বলছি,
দেয়।
হুম
যে বাস্তবে তোরা বাস করে আসো,
হুম হুম।
হ্যাঁ
মানুষ শয়তানের মধ্যে লাগিয়ে গেছে দুষ্মনি করার জন্য।
মানুষ শয়তান দুশ্মনী করার জন্য আছে,
ওরা হাসবে, তোরা কাঁদবেন।
হুম
বুঝছেন?
কথা বলছো, এটা চালানো চালানো করা।
হ্যাঁ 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 বুঝছেন, মানুষ শত্রু আছে আপনার। ও
তার মধ্যে আমি একটি কথা বলে দেবো, কাটাকাটি করে নিতে পারবেন, কাটাকাটি করে নিতে পারবেন, কাটাকাটি বলো
আচ্ছা আচ্ছা শুনেন, দাঁড়ান আমি বলি, কাটাকাটি করবে সমস্যা নেই, এগুলোর কথা আমি বলতেছি। এরা যে বাস্তবের মধ্যে যে শত্রু, এই শত্রুটা ওনার বাস্তের নিজের লোক না বাইরের লোক?
ভাঙি দেওয়া যাবে না।
না ভাঙ্গে দেওয়ার দরকার নেই, নিজের লোক না বাইরের লোক?
আমি প্রথমে বলছি ভাঙি দেওয়া যাবে না, ভাঙে দিলা দণ্ড সৃষ্টি করতে পারবো না আমি।
হ্যাঁ ভাঙ্গে দিবেন না, নিজের লোক না বাইরে? হ্যাঁ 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 নিজের
আজকে দিব ভাঙিয়া আর যায়া কালকিয়া কিন্তু দণ্ড বাজে দেওয়ার জন্য লাগিয়ে দেবে।
জিজ্ঞেস করেন তো আমি ভালো করে আপনাকে।
কি আপনি খালি আইডিয়া করে না।
এক হাতে তালি বাজে না, দুই হাতে কিন্তু তালি বাজছে।
হ্যাঁ হ্যাঁ
সুন্দর সুন্দর মিলে ছিল, আমাকে শোনো, সুন্দর মিলে ছিল, এখন মিল আছে?
হুম হুম।
নাই নাই
না না উনি বলবে নাই, বুঝছেন? এখন এর উনি আপনি
কেউ কথা বলবেন না, আমি বলে যাচ্ছি। আগে সুন্দর মিল ছিল, এখন মিল
আপনার সাথে সুন্দর মিল ছিল, এখন নাই।
নাই, সেটাই বলতেছি।
নাই, মিল নাই, আর কিছু বলবো না,
হ্যাঁ সেটাই বলতেছে। হ্যাঁ আর বলবে না, ভেঙে দিবে না।
বলা যাবে না। ভাঙ দেওয়া তো দূরের কথা, আমি কিন্তু নামে বলি না।
নাম না বলেন, ডান অথবা বাম পাশ
না না এটা বলবো না, এটা বলবো না, এটা বলবো না।
আপনারা মহিলা মানুষ না পুরুষ মানুষ? মহিলা মানুষ না পুরুষ মানুষ? মহিলা মহিলা না পুরুষ এটা বলেন।
আমি একটা কথা বলে যাচ্ছি, এ তো ভাঙি দেওয়া হয়।
হ্যাঁ না ভাঙার দরকার নেই, আর কিছু বল আর না, পুরুষ না মহিলা এটা কোন তাই হবে।
হবে না।
তুমি ওকে অতি কোনোদিন যাবেন না,
না না যাব না।
দেখেন আমাকে তুমি ভাইয়া বললি ডাকছো, আমরা শাহজাহান ওখানে গেলে গেলে তখন কি করবে জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এর বাড়ি গেছিল,
আরে না, এরা ওই রকম না, আমার আত্মীয়, এরা আত্মীয় আমার, এই যে আমার জামাইয়ের আত্মীয়।
কথা বুঝছো? ভাঙি দেওয়া আত্মীয় আত্মীয় হোক
হ্যাঁ, জামাইয়ের আত্মীয়।
জানে তো, ওরা জানে ওই টাকার লোকে গেছে গেছিল।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
এই আমি একটা কথা বলছি, দেখা যাচ্ছে যে হুম আমি বলছি কি শোনে নাই, এক হাতে তালি বাজে না, দুই হাতে বাজে।
এখন আপনি বুঝে নেন, খালি এইটুক বলেন মহিলা না পুরুষ।
আর আগে মিল ছিল, এখন মিল নাই, ভাঙি গেছে।
হুম হ্যাঁ, বলবে না, এটা
কথা বুঝছো? ভাঙি দেওয়ার দরকার নেই।
দিবে না, বুঝছেন? বুঝছেন, দিবে না, বলবে না।